এই মুছাপুরে দুই হাজার নয় সালে কোম্পানিগঞ্জ উপজেলা নির্বাচনে আপনার রূপ দেখেছেন। সে নির্বাচনে আমি ছিলাম মওদুদ আহমেদ সাহেবের মনোনীত উপজেলা চেয়ারম্যান প্রার্থী। তার আগে এখন থেকে পঁচিশ বছর আগে দুই হাজার এক সালে ব্যারিস্টার মওদুদ আহমেদের নির্বাচন করতে এসে বেগম খালেদা জিয়ার জনসভাকে সংগঠিত করতে এসে এই বাংলা বাজারে আমি আমার স্ত্রী সহ এবং এখানে আমাদের উপজেলা নেতা জাহাঙ্গীর আছেন, জিয়াউর জিয়া সাহেব সহ আক্রান্ত হই এবং আমার গাড়ি ভাঙচুর করা হয়, নিশ্চয় জানেন। এখন থেকে পঁচিশ বছর আগের ঘটনা। এরপর নয় সালের উপজেলা নির্বাচনের চিত্র দেখেছেন, সেটাকে সেখানে নয় সালে আমাদেরকে এক ঘন্টাও কিন্তু আমাদের এজেন্টকে থাকতে দেয়নি। এই বাংলা বাজার কেন্দ্র, থানার কেন্দ্র, আপনারা সকলের সাক্ষী। সে থেকে পনেরো বছর ষোলো বছর সকল নির্বাচন ডাকাতির মাধ্যমে করা হয়েছে। আমরা আজকে আমাদের সেই বন্ধুদেরকে বলবো, আমরা যখন বিএনপি একানব্বই সালে ক্ষমতা ছিল পাঁচ বছর, দুই হাজার এক সালে ক্ষমতা ছিল পাঁচ বছর, আমরা কখনো এই মুসাপুরে সহ কোম্পানিগঞ্জের কোথাও আমাদের বিরোধী নেতার মতের লোকদেরকে মামলা হামলা দিয়ে হয়রানি করিনি। কিন্তু পনেরো বছরে তারা কি করেছে আপনারা সকলে জানেন। তারা যা যা করেছে আমরা তার প্রতিশোধ দিতে চাই না। শুধু প্রতিশোধ একটা, গত পনেরো বছর ভোট দিতে পারেন নাই, এবারে মন ভরে ভোট দিয়ে ওই পনেরো বছর যে ভোট দিতে পারেন নাই তারা সে প্রতিশোধ দিবেন। সেখানে প্রতিশোধ হচ্ছে, আগে তারা দিনের ভোট রাতে নিছে, বিনা ভোটে দিছে, আমরা তা করতে চাই না। আমরা জনগণকে সাথে নিয়ে জনগণের মন জয় করে আমরা সকলেই দিনের ভোট দিনে দিয়ে জনগণের সমর্থন নিয়ে নির্বাচিত হয়ে মুসাপুরকে গর্বিত করতে চাই। বাংলাদেশে নোয়াখালী পাঁচ হচ্ছে ভিভিআইপি আসন। এখানে উনিশশো উনআশি সালে যখন আমি ছাত্র তখন নির্বাচন করছে ব্যারিস্টার মওদুদ আহমেদ এবং মালেক উকিল। এরপর থেকে ব্যারিস্টার মওদুদ মওদুদ আহমেদ বনাম ওবায়দুল কাদের নির্বাচন করে আসতেছিল প্রায় পঞ্চাশ বছর। এই ব্যারিস্টার মওদুদ সাহেব প্রায় পাঁচবার নির্বাচিত হয়ে বাংলাদেশকে আলোকিত করেছে, বাংলাদেশকে আমাদের আমাদেরকে সারা বাংলাদেশে পরিচিত করেছে, আমাদেরকে গর্বিত করেছে। সেই মওদুদ সাহেবের আসন, সেখানে মওদুদ সাহেব এই নোয়াখালী পাঁচ আসনে যত উন্নয়ন কাজ হয়েছে, যত ভালো কাজ হয়েছে, তার সবটুকু প্রায় মওদুদ সাহেবের হাত ধরে এবং বিএনপির মাধ্যমে, বেগম খালেদা জিয়ার মাধ্যমে এটা অর্জিত হয়েছে। আজকে পনেরো বছর আমরা বঞ্চিত ছিলাম, শুধু ভোটের বঞ্চনা নয়। আমি আজকে এই নামাজের পূর্ববর্তে শেষ করতে চাই বলে শেষ করতে চাই বলে মুসাফিরের সন্তান হিসেবে আপনাদের কাছে এই দাবি করতে পারি যে দল মতের ঊর্ধ্বে সকলে মা বোনকে বলে সমস্ত ভোট ধানের শীষে দিবেন, এই দাবি করতে পারি কিনা? যদি আপনারা দেখাতে পারেন ইনশাআল্লাহ আমার বাকি সময় দিতে হবে কবিরাজ সহ সদস্য উনিশটা ইউনিয়ন এবং পৌরসভাতে।